Hey hello everyone, good morning. আজকের মর্নিংটা একটু স্পেশাল, কারণ আজকের দিনে আমি তোমাদের দাদাভাইয়ের কাছে নতুন সদস্য হয়ে এসেছিলাম। সেই ছোট্টবেলা বাবা মা ছেড়ে আমি চলে এসেছিলাম ওর সাথে, ওর হাত ধরে ওর বাড়িতে। নতুন একটা পরিবেশ, নতুন একটা পরিবার। সেই দিনটাই আজ চলে এসেছে, আবারও এক বছর পড়ে গেল। চলো দেখা যাক। আর হ্যাঁ, এই ব্লগটা কিছুদিন আগেরই তোলা। কিছুদিন বলতে ওই 29 এপ্রিলে এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম। তো কিছু কারণবশত ব্লগটা আমি এডিট করতে পারিনি বা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর গ্যালারি ঘাঁটতেই দেখলাম ব্লগটা নাকি তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আর অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, ঠিক সময়ের অভাবে ভিডিও করে উঠতে পারছি না। সেই জন্য ভাবলাম যেহেতু গ্যালারিতে এই ভিডিওটা রয়েছে, তাহলে তোমাদের সাথে একটু ছোট্ট করে এই ভিডিওটা শেয়ার করে দিই। তারপর দেখো বাড়ি এসে মা আমাদের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে। আর তেমনভাবে তো আমরা খাওয়া দাওয়া করতে অতটা ভালোবাসি না, তোমরা সকলেই জানো আমরা শুধুমাত্র ঘুরতে ভালোবাসি। এখানে মা পেঁয়াজ কাটছিল, সেই জন্য মার চোখ দিয়ে জল বেরোচ্ছে, আদার্স কিছুই না। তো চলো মা রান্না বান্না সারুক। আর এখানে আমি একটু জুস নিয়ে এসেছিলাম, বুনু সেটা মজাক করে দেখাচ্ছিল। তারপর যেটা মেনলি আমাদেরকে দেখে পাগলের মতন ছোটাছুটি হুড়োহুড়ি করে। আর যেহেতু ওই দিনটা ছিল মঙ্গলবার, তার জন্য এখানে জেঠি হচ্ছে পুজো করেছিল। আর দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর সাজানো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি পুজো সেটা আমি ভুলে গিয়েছি, সামথিং হতে পারে মঙ্গলচণ্ডী পুজো করেছে, সেজন্য হচ্ছে অনেক দিন হয়ে গেছে যেহেতু, সেজন্য আমি ভুলে গিয়েছি। তারপর এখানে পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ টসাদ নিয়ে এসে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম আর কি। সবাই দেখো বেশ মজাচ্ছে মোবাইল দেখছে, আর আমি এখানে সবাইকে প্রসাদ নিয়ে এসে খাওয়াচ্ছিলাম। তারপর মার কাছে নিয়ে চলে গেলাম প্রসাদ, কিন্তু মা ওদিকে রান্না করছিল যেহেতু, সেজন্য আর প্রসাদটা ধরলো না। মা বলল পরে খেয়ে নেবে, ততক্ষণে আমি খেয়ে নিই চলো। তারপর বাড়ি আসলে এটা ওটা এটা ওটা খেতে ইচ্ছে করে, উনুকে অর্ডার দিয়ে দিলাম যে চল ফুচকা নিয়ে আয়, আমরা ফুচকা খাবো সবাই মিলে। তারপর ওখানে বাবা ভাত খাচ্ছিল, আর আমরা সবাই মিলে ফুচকা খেয়ে মা ওদিকে চেলাচিলি করছিল যে ভাত খাওয়ার টাইমে নাকি ফুচকা খাচ্ছি, সেজন্য একটু বকাবকি করছিল। তারপর ফুচকা দেখে আর নিজেকে সামলাতে না পেরে আমিও বসে পড়েছি ফুচকা খেতে। তারপর এখানে খাওয়া দাওয়া করে দেন এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, যেহেতু আজকে কোনো প্ল্যান নেই সেরকমভাবে আমি আর কিছুই করতে পারিনি। বাড়ি গিয়ে দেখা যাক কী করা যায়। তারপর হুট করে চলে গেলাম, বাড়ি না গিয়ে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গিয়েছে একটা সোনার জুয়েলারির দোকানে। তো এখানে আমি রূপোর কয়েকদিন ধরে দেখছিলাম ট্রেন্ডিং কিছু পলা, আমার খুবই ভীষণ ভালো লেগে গিয়েছিলো, সেজন্য আমার জন্য ও এই গিফটটাই আমাকে দিয়েছে। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব। যেতে যেতে জানোই শিলিগুড়িতে কেমন জ্যাম লাগে আর কি।
সব সময় ট্রাফিক জ্যাম লেগেই থাকে। আর সব থেকে বিরক্তকর জিনিস হচ্ছে আমার এই ট্রাফিক জ্যাম। এটা কখন পার হবো সেই আশায় গুনতে গুনতে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে মনে পড়লো যে কিছু তো একটা রাতে করতেই হবে, সেজন্য বাড়ি এসে কোনো রকমভাবে আবার ফ্রেশ হয়ে চলে গেলাম আমরা আবার কেক কিনতে। কারণ নিজেদের স্পেশাল দিনগুলো নিজেদেরকেই সুন্দরভাবে কাটাতে হবে। আর এই দিনগুলো সেই বছর বছর আসে, তার জন্য সকলে মিলে এই দিনগুলোর অপেক্ষা করি কবে এই দিনগুলো আসবে আর আমরা সবাই মিলে একসাথে টাইম কাটাবো। দেখো এখানে একটা রূপোর আংটি দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, অনেক কিছুই দিয়েছে, সেটা বাড়ি গিয়ে দেখাবো, আর তর সইল না সেই জন্য দেখিয়ে দিলাম। তারপর ছোট্ট করে দুজনে মিলে এখানে আছে ঘরটা সাজিয়ে নিলাম। এইবার তেমনভাবে কিছুই করিনি, জাস্ট এইটুকুই আমাদের জন্য, মানে আমাদের দুজনের জন্য দুজনের উপহার। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানা। চলো এবার দুজনে মিলে কেকটা কেটেই নিই। এবার একা একা সেই জন্য তেমনভাবে মজা করতে পারছি না। আর সবাই সব সময় যে আমাদেরকে টাইম দেবে সেটাও হয় না, তাই ভাবলাম দুজনে মিলে কিছু একটা করি। সারাদিন তো যেমন তেমন কাটলো, আর এখন রাতটুকু দুজনে মিলে একদম সুন্দর করে টাইমটা কাটাই। তারপর এখানে আমার একে একে সমস্ত গিফটগুলো আমাকে দিয়ে দিচ্ছিল। আর জানো, আমি তোমাদের দাদাভাইকে এবার কিছুই দিতে পারিনি, ওই আমাকে সব কিছু দিয়েছে। আমি খুবই খুশি ওর এত ছোট ছোট গিফটগুলো পেয়ে। অনেকে বলবে এগুলো তো ছোট গিফট, কিন্তু আমার কাছে গিফট মানেই ছোট বড় বলে কিছুই হয় না। ভালোবাসার মানুষ যেটাই ভালোবেসে দেবে সেটাই হচ্ছে সবচেয়ে আসল গিফট। চলো, আমি তো বেশ খুশি। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। আর সবার শেষে like, comment, share and subscribe করে দিও। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।